হ্যালো, এই তোরা কই? আজকে একটা অপারেশন আছে, 2 মিনিটের ভিতরে। হ্যাঁ, হ্যাঁ, 2 মিনিটের ভিতরে।
জি বস, ওকে বস। জি বস, আসতেছি, 1 মিনিট উস্তাদ, আইতাছি।
বসটা আছে?
এই যে আছে না, বস নিয়ে আছে ভিতরে।
আছে।
যেতে পারি?
আসেন।
ওস্তাদ, কেন এত তাড়াতাড়ি তলব করছেন কি বলবেন?
বে, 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 বে।
কিশোরগঞ্জ রাজবাড়ি ডাকাতি করতে হবে আজকে। তোরা কি পারবি এটা?
জি ওস্তাদ, পারবো।
আচ্ছা, তুই পারস তে মাল নে, নে। দেখিস, মাল গরম মাল। খালি যে এমন মাথা গরম হইলে চলবে না, ঠান্ডা মাথায় কাজ করতে হবে।
ঠিক আছে ওস্তাদ।
আরে তুই একটা মাল, শরীর গরম রাখা যাবে না।
ওকে ওস্তাদ।
যাও।
লাগবো। ঠিক আছে? ঠিক আছে, বুঝছো?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। এই, কোনো সাউন্ড করবি না, একদম পোটা করে দেবো কিন্তু।
আল্লাহ।
কই কি আছে সব বাই কর। এবার ওঠ। ওঠ। ওঠ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, লা ইলাহা ইল্লা।
এই রশি ল। রশি ল। এই বেটা, রশি ল। রশি, রশি, রশি ল।
এই ডাকাত আইছে, ডাকাত আইছে।
এই, কোনো কথা বলবি না, কোনো চাউন্ড নাই, একদম, একদম পুরো করে তুমি। কোনো চাউন্ড নাই, কোনো চাউন্ড নাই গিয়া। কোনো চাউন্ড নাই।
ডাকাত আইছে।
বান, বান, বান। বান।
ডাকাত! ডাকাত!
টাকা কই দিছস ক? কই কি আছে ক? আর না লাগে তো তোর জীবন শেষ। কই আছে টাকা ক? টাকা কই আছে?
টাকা কইতেছিলা।
কই আছে টাকা? কোনো চিৎকার চেঁচামেচি হইব না, হইলে কিন্তু একদম মারিলাম।
আল্লাহ, টাকা নাই, টাকা নেই, টাকা নাই, টাকা এদিকে, টাকা এদিকে।
ওদিকে এই করে তুই রাখিস, ভালো করে মুখ বান, না চিক্কু চিক্কু দিব গেলে তো
ভাই ভাই ভাই,
একদম পুরো করে দেবো। আর কই কি আছে ক? ভালো করে বান, মুখে কষ্টিপ লাগা, মুখে কষ্টিপ লাগা, মুখে কষ্টিপ। এই কই কি আছে কস না কে? এই কস না কে? গজারি টজারি এও তো আনলি না তোরা। কই কি আছে? আর কি আছে? আর কি আছে?
নাই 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 নাই।
হ্যাঁ আছে তোর। এই চল চল, শালা কাছে আর কিছু নাই, চল জায়গা, কোনো সাউন্ড করবি না। এই কেউ কোনো কথা নাই, কথা কইলে একদম গুলি করে দেবো কিন্তু। এই তোরা কই রে? এই বুবা তুই এন্দা থাক, এই বন্ধু তুই এন্দা থাক। এই আমি দিয়ে ইয়ে করে, এই টাকা বাই কর, তোর বাইরের গোষ্ঠী গুলা টাকা বাই কর, টাকা বাই কর, টাকা বাই কর, টাকা বাই কর, আর নাহলে কিন্তু একদম একদম কিন্তু তোরা শেষ করে দিব, একদম শেষ করে দিব, একবারে শেষ করে দিব।
ভাই ভাই নাই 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 ভাই নাই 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 ভাই নাই ভাই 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 অল্প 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 কয়টা নিয়ে দিচ্ছি ভাই, দিচ্ছি
বাই কর, বাই কর, বাই কর। এই তোর বাই করার গোষ্ঠী দে।
দিচ্ছি দিচ্ছি
মায়ের বাপ, টাকা দে, টাকা দে,
ভাই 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 ভাই
টাকা দে, টাকা দে।
ঠিক আছে? এই চল, এই কোনো সাউন্ড নাই, একবারে পুরো করে দেবো সাউন্ড করলেই। এই চল, কোনো সাউন্ড করবি আর একদম শেষ করে দেবো।
ভাই, আমার দেহগুলো সব দিয়ে গেছে গা ভাই। আল্লাহ, কে কই আছো গো, বাঁচাও আমারে। আমার সব দেয়া দিয়ে গেছে গা, আল্লাহ।
সালাম ভাই, দেশের যে অবস্থা চলছে, এভাবে যদি দেশ চলে তো হবে না। দেখলেন তো অবস্থা কিভাবে ডাকাতিরা ডাকাতি করে গেল গা। আমরা যেভাবে পিস্তল ধরছে, যদি আমরা লাউ করতাম, তখন আমরা তো গুলি করে দিত। তো আমরা বউ বাচ্চার কি উপায় হতো? তাই তো আমরা নিরাপত্তা পালন করলাম। তো এখন চলেন আমরা সবাই কালকে সকালে চেয়ারম্যান তারা যাই। হ্যাঁ, চেয়ারম্যান তারা গেলে আমরা যুক্তি টুক্তি দেই, এটা আমরা বুঝি চেয়ারম্যানে কি বিচারটা করে দেয়।
এই কেটে রে, এই সর, সর। এই, এই টাকা পয়সা যা আছে সব বাই কর। সব বাই কর, সব বাই কর।
আরে, আমার কি সর্বনাশ হয়েছে রে, আমার দোকানে সব টাকা লয়ে গেছে রে ভাই, আমার টেউ দিলে যায়, বিকাশে টেউ দিলে যায় ভাই, আমি কি করাম রে ভাই?
ওই বেটা, এইটা বুবা হাটকালা লইয়া তুই কেমনে কাজ করো?
আরে বস, এগরলে বহুত বড় বড় ব্যাংকে ডাকাতি করছি বস।
এই ভাষা বুঝস কিবা?
বস, আমি এগুলোর লগে রক্তের লগে মিলে গেছি গো বস। এগুলোর লগে আমি সবই বুঝতে পারি, এগুলো সবই বুঝতে পারি।
আচ্ছা, টাকা টুকাটা বুঝাই দিস তো, আমি বুঝি না। এটারে কিবা বুঝাস তুই, তুই বুঝা, বুঝাই দিস. এই চল, বাসার দিকে যাই গিয়া, তোর যা দেই সকালে দিব।
চলেন।
রাত হয়েছে গা বেশি। আবার।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ও আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো এতক্ষণ একটি ভিডিও করে নিলাম, ডাকাতের ভিডিও। তো আমাদের ভিডিওতে অনেকেই কাজ করছে, দেখতেছেন আমাদের পাশে আছে। তো সবাই আমাদের এই ভিডিওতে কাজ করছে। তো আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো আপনাদের কমেন্ট দেখেই আমরা ভিডিও তৈরি করার আপ্রাণ চেষ্টা করব। এবং কি কিশোরগঞ্জ মিডিয়াটাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই কিশোরগঞ্জ মিডিয়াতে চোখ রাখবেন। তো আমরা সবাই কিশোরগঞ্জ মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।